কচু গাছের পাতাগুলো কি ফেলিয়ে দেন? আজ থেকে আর ফেলাবেন না, আজ থেকে এরকমভাবে রান্না করে একটা পদ বানিয়ে নেবেন বন্ধুরা। তাহলে চলুন দেখা যাক এগুলো দিয়ে কি পদ বানানো যায়, কেমনভাবে রান্না করা যায়। আর একটা কথা হচ্ছে যে এই পাতাগুলো কিন্তু যদি খান, এই পাতাগুলো এইরকম থাকবে সেই হিসাবেই নেবেন। এই কচুগুলোর পাতাগুলো যখন খুলে যাবে সেই পাতা নেবেন না, সেই পাতা কিন্তু খেতে ভালো লাগবে না। বন্ধুরা, ওল ডাঁটার শাক রান্না করার জন্য চলো কি কি লাগছে আমি সেইগুলো তোমাদের দেখাই। এখানে লাগছে পেঁয়াজ, এখানে লাগছে রসুন, এখানে লাগছে কাঁচা লঙ্কা, এখানে লাগছে আদা, আর নিচে রয়েছে হচ্ছে চিংড়ি মাছ। বন্ধুরা, এইরকমভাবে যদি রান্না করা যায় অতি অবশ্যই ওল ডাঁটার শাক যেগুলো খেতে খুবই ভালো লাগে। পয়সা দিয়ে যখন কিনবেন কেন শুধু ডাঁটা খাবেন, শাক কেন খাবেন না? চলুন এইভাবে রান্না করে খেতে থাকবেন। তিনটে ওল ডাঁটা কিনে নিয়ে এসেছি, তিনটে ওল ডাঁটা নিয়েছে চল্লিশ টাকা, প্রচুর পরিমাণে দাম বন্ধুরা। বন্ধুরা, এগুলো এরমভাবে ধুয়ে নিতে হবে গোটা কাটার আগে। এগুলোর মধ্যে বেশি ময়লা থাকে না, যেহেতু এগুলো ওপরে থাকে। বন্ধুরা, এরমভাবে থেতো করে নেবে, এগুলো বাটবে না। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা থেতো করে নিয়েছি, আদা রসুন থেতো করে নিয়েছি, আর এখানে লঙ্কাগুলো দেখতেই পাচ্ছ চিড়ে নিয়েছি। চলো এবার শাকটা কেটে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, তোমরা হয়তো ভাবতে পারো এগুলো হাত চুলকায়, কিন্তু না, এগুলো একদমই হাত চুলকায় না। হাত চুলকালে আমি কাটতে পারতাম না এতটা কচুর পাতা। তোমরা অতি অবশ্যই এরমভাবেই কাটবে, এরকম ঝিরিঝিরি করে, তাহলে রান্নাটা আরও ভালো হবে। আর একটুও ভয় পাবে না, চুলকাবে না, এতে চুলকায় না। কড়াই গরম হয়ে গেছে, তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, আদা রসুন পেঁয়াজ, এরপরে এই যে আদা বাটা, আর আদা বাটা নয় থেতো করা, আদা আর রসুন থেতো করা, এই যে লঙ্কাগুলো, বন্ধুরা দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। বন্ধুরা এইবার আমি দিয়ে দেবো যে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো ছিল সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দেবো। বন্ধুরা চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি এর মধ্যে একটু দু চামচ হলুদ দিয়ে দেবো। তারপরে বড় এক চামচ নুন দিয়ে দেবো। আবার ভালো করে ওগুলো মিশিয়ে নেব। বন্ধুরা চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য, এক চামচ চিনি দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য। তোমরা তো জানোই যে কচু ঘেঁচুতে কোনো স্বাদ থাকে না, যে কোনো কচুতেই, যার জন্য একটু স্বাদের জন্য এক চামচ একটু চিনি দিয়ে দিলাম। আর এইবার আমি সেই ওল ডাটার যে শাকগুলো সেই শাকগুলো দিয়ে দেবো। বন্ধুরা বলি তোমাদের, চিনিটা হচ্ছে তোমাদের দিতেও পারো আবার নাও দিতে পারো। যারা ভালোবাসে তারা দেয়, যারা ভালোবাসে না দেয় না। অনেকেই আছে অনেক রকম রান্নাতে চিনি পছন্দ করে না বা চিনি খান না। এইবার ভালো করে শাকগুলো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে ওজল পাজল দিয়ে দেবো, মানে নাড়িয়ে নেবো। এইবার দেখো তোমাদের বলি, এক কড়াই মনে হচ্ছে না, দেখবে যখন কমে যাবে মনে হবে একটা ছোট বাটির এক বাটি হবে। দেখো এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি, ঢাকাটা খুলি তাহলেই তোমরা বুঝতে পারবে যে কতটা কমে গেছে। দেখো কতটা কমে গেছে। এইবার ভালো করে শুকনো শুকনো করে, মানে দেখতেই পাচ্ছ যে কতটা শুকিয়ে গেছে, এরকমই শুকনো শুকনো হবে। আর একটু বলি আগে থেকে, সেই পাট শাকের মতন খেতে লাগবে, একটু লোদ লোদ টাইপের হয়, কিন্তু একটু ভালো করে মানে শুকাতে হয়, যার জন্য। দেখো আমার হয়ে এসে, এইবার আমি তুলে নেব। দেখো কয়টুকানি জিনিস হয়ে গেছে শুকিয়ে। এইবার আমি সবগুলো তুলে নেব। দেখো কত সুন্দর লাগছে। আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থেকো। এখনও যারা যারা ফলো করোনি তাড়াতাড়ি ফলো করো। টাটা।